সপ্তম শ্রেণির গণিত বইয়ের ১৭৯ পৃষ্ঠা থেকে অনুশীলনীর ৩ নাম্বার অঙ্কের সমাধান দেখব। পাশের চিত্রে দুটি সমকেন্দ্রিক বৃত্ত প্রদর্শিত আছে। OAB সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল ১৮ বর্গমিটার। ক নাম্বার প্রশ্নে বলছে ছোট বৃত্তটির পরিধি নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ভালোভাবে লক্ষ্য করে দেখো, বলা হয়েছে সমকেন্দ্রিক বৃত্ত, তার মানে যার কেন্দ্র হচ্ছে একটা আর বৃত্ত হচ্ছে দুইটা, একটা ছোট বৃত্ত আর অপরটা হচ্ছে চারিধার দিয়ে দেখো আরেকটা বড় বৃত্ত আছে। দুইটা বৃত্তের কেন্দ্র একটাই, এজন্য বলা হয়েছে সমকেন্দ্রিক বৃত্ত। আর এই সমকেন্দ্রিক বৃত্তের মধ্যে এখানে ছোট বৃত্ত যেটা আছে তার ভিতরে দেখো OB এবং AB, আর AB এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, আর এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এখানে বলেই দেওয়া হয়েছে যে OAB সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ১৮ বর্গমিটার। তো এখন প্রশ্ন হলো ক নাম্বারে যে ছোট বৃত্তটির পরিধি নির্ণয় করো। তো এই ছোট বৃত্তটির, এই ছোট যে বৃত্তটা আছে সে বৃত্তের যদি পরিধি নির্ণয় করতে চাই তাহলে এখানে আমাদের ব্যাসার্ধের প্রয়োজন হবে। তো ধরো এখান থেকে যে সমকোণী ত্রিভুজটা দেওয়া আছে সেই সমকোণী ত্রিভুজটা OB, এটা সমান আর ধরে নিলাম, এবং AO এটা সমানও আমরা আর ধরলাম, কারণ যেখানে AO OB দুটাই এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো সুতরাং আমাদের লম্ব যত বড় হবে ভূমিও তত বড় হবে, কিন্তু এই অতিভুজটা একটু আলাদা হবে। তো এখানে আমরা প্রথমত বের করে নেব যে ছোট বৃত্তের পরিধির জন্য এখানে আমরা আর এর মানটা বের করব। তো দেখো এখানে আমরা ধরে নিতে পারি যে নাম্বার 3 নাম্বারের ক নাম্বার প্রশ্নের সমাধান। ধরি সমকোণী ত্রিভুজের ভূমি, ভূমি সমান লম্ব। তো ভূমি আর লম্ব সমান, এবং এই লম্ব সমান হচ্ছে কি ভূমির ব্যাসার্ধ আর, এটা ধরে নিলাম ভূমির ব্যাসার্ধ আর। এখন আমাকে বের করতে হবে কি আর এর মান বের করতে হবে। তো আর এর মান বের করতে হলে আমরা জানি কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি। তো অতএব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ লম্ব বা উচ্চতা, আমরা লম্বই দিয়ে দিই, লম্ব সমান এখানে কত দেওয়া আছে দেখো 18, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া হয়েছে 18। তো এখানে আমরা 18 দিয়ে দিলাম, হাফ গুণ ভূমি গুণ লম্ব সমান হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। তো বা এই যে হাফ দুই, দুইটা নিয়ে যে এখানে 18-র সাথে আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে এখানে আমরা দিতে পারি ভূমি গুণ লম্ব সমান 2 দ্বারা যদি 18কে গুণ করো তাহলে 18 দুগুণ 36, বা ভূমি কত, ভূমি আমরা দেখো পাইছি এখানে আর, লম্ব কত, লম্ব আর। আমরা ভূমি না দিয়ে ভূমির পরিবর্তে আর গুণ লম্বের পরিবর্তে আর সমান হচ্ছে 36, বা আর দ্বারা আর কে গুণ করলে আর স্কোয়ার 36, বা এই স্কোয়ারটা সমানের ওই পারে যখন নিয়ে যাব তখন সেটা হয়ে যাবে রুট। তো 36-এর আমরা রুট করব, অর্থাৎ এখানে 36-এর আমরা বর্গমূল বের করি, 6 গুণ 6, 6 6 কত হয় 36। অতএব আর সমান 36-এর বর্গমূল হচ্ছে 6, তো 6 সেন্টিমিটার পেয়ে গেলাম। তো সরি এটা সেন্টিমিটার না বর্গমিটার, তো এটা আমরা লিখব মিটার, মিটার। এখানে 6 মিটার যদি আর এর মান পাই তাহলে এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। ছোট বৃত্ত মানে এই যে ভিতরে যেই বৃত্তটা আছে এই বৃত্তের চারিধারের মাপটা বের করতে হবে, অর্থাৎ পরিধিটা বের করতে হবে। তো দেখো আমরা পরিধির সূত্র জানি কি, অতএব পরিধি পরিধি সমান 2 পাই আর। তো 2 আছে 2 থাক, বাংলা দিয়ে লিখি আমরা, গুণ পায়ের মান হচ্ছে 3.14 গুণ আর এর মান কত বের হলো, আর এর মান 6। এখানে আমরা মিটার লিখতে পারি যেহেতু মিটারে দেওয়া আছে, সমান। এখন দেখো আমরা এই 2 দ্বারা 3.1416কে গুণ করব এবং 6কে গুণ করব, গুণ করলে আমরা পাবো 37.68 মিটার, এটা মিটার হবে, মিটার। এটাই মূলত আমাদের অ্যান্সার বা উত্তর ক নাম্বারের জন্য। তো আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পেরেছ। তো এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। খ নাম্বারে বলা হয়েছে বড় বৃত্তটির পরিধি নির্ণয় করো। এখানে দেখো বড় বৃত্তের যে পরিধি নির্ণয় করতে চাইলে আগে ছোট বৃত্তের আমরা যে ব্যাসার্ধ পাইছি তার সাথে আবার এখানে ছিল আমাদের এই যে দেখো এটার মাপ হচ্ছে 2 মিটার। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধটা আমরা কত পাবো? তো এখান থেকে যে এটাও ব্যাসার্ধ, এখান থেকে এ পর্যন্ত এর মাপ হচ্ছে 6। তাহলে এখান থেকে যদি এতটুকু আমরা 2 মিটার যদি অ্যাড করে দিই তাহলে কত হবে? 8 মিটার হবে। এখানে লিখতে পারো নাম্বার খ, বড় বৃত্তের ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ আমরা ধরে নিলাম বড় আর সমান হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ কত ছিল? আর প্লাস 2। তো সমান আর আছে আর থাক, আর এর মান কত পাইছি আমরা? 6 পাইছি, যোগ এখানে 2। ইংলিশে হয়ে গেছে, তোমরা একটু বাংলাতে ধরে নিবে, মিটার। তো সমান হচ্ছে 6 আর দিয়ে যোগ করলে কত হবে? 8 মিটার। তো বড় বৃত্তের ব্যাসার্ধ আমরা 8 মিটার পেলাম। তো এখন কি বলা হয়েছিল? বড় বৃত্তের পরিধি নির্ণয় করো। বড় বৃত্তের পরিধি মানে এই যে এখান থেকে ধরে এই বরাবর কত আছে পরিধি বা মাপটা কত হবে সেটা বের করতে হবে। অতএব বড় বৃত্তের পরিধি, বড় বৃত্তের পরিধি সমান 2 পাই আর, 2 আছে 2 থাক, গুণ আর এর মান হচ্ছে 3.14 গুণ, সরি পাইয়ের মান 3.14 আর আর এর মান হচ্ছে 8, এটা আমরা মিটার লিখে দেব। তো সমান, এখন যদি আমরা এটা গুণ করে দিই তাহলে পাবো 50.24 মিটার। এটা হচ্ছে উত্তর খ নাম্বারের জন্য। এরপরে আমরা আসি গ নাম্বার প্রশ্নে। গ নাম্বারে কি বলা হয়েছে দেখো, ছোট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ছোট বৃত্তের ক্ষেত্রফল বের করতে হলে আমরা জানি কি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। তো নাম্বার গ, ছোট বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। তো পায়ের মান কত? 3.14 গুণ আর এর মান আমরা কত পেলাম? আর এর মান হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ 6, তো 6-এর উপর স্কয়ার আছে, স্কয়ার আমরা দিয়ে দিতে পারবো, এটা হবে বর্গ মিটার। 3.14 গুণ 6-এর উপর স্কয়ার থাকা মানে 6 দ্বারা 6কে গুণ করতে হবে, 6 6 36 বর্গমিটার। 36 দ্বারা 3.14কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 113.04 বর্গমিটার। এটা হলো গ নাম্বার প্রশ্নের অ্যান্সার। এখন ঘ নাম্বারে কি বলা হয়েছে লক্ষ্য করো। নাম্বার ঘ, নাম্বার ঘয়ে বলছে বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো বড় বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের বড় বৃত্তের ব্যাসার্ধ লাগবে। তো বড় বৃত্তের ব্যাসার্ধ কোথায় ছিল? এখান থেকে এই ধার পর্যন্ত, অর্থাৎ এই 6-এর সাথে 2টা যোগ হয়েছিল, হয়ে কত হয়েছিল? 8 মিটার হয়েছিল ব্যাসার্ধ। তাহলে এখন আমরা খুব সহজে বড় বৃত্তের ক্ষেত্রফলটাও পেয়ে যাব। তো এখানে আমরা নিয়ে নিতে পারি, এটা মনে করো যে খ নাম্বার থেকে, খ নং হতে প্রাপ্ত বড় বৃত্তের ব্যাসার্ধ।
আর সমান 8 মিটার। অতএব বড় বৃত্তের ক্ষেত্রফল, বড় বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। তো পায়ের মান 3.14 গুণ আর এর মান কত আসলো 8 পাইলাম, 8-এর উপর স্কয়ার, এটা হচ্ছে কি বর্গমিটার। তো 3.14 গুণ 8-এর উপর স্কয়ার থাকা মানে 8 দ্বারা 8 গুণ 8 8 64 বর্গমিটার। এখন 3.14 দ্বারা 64কে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে আমরা পাবো 200.69 বর্গমিটার। এটা হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রফল। ও নাম্বারে বলছে সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো সবুজ অংশের ক্ষেত্রফল, এই যে সবুজ এই অংশের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো এই অংশের ক্ষেত্রফলটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এখানে আমাদের প্রয়োজন হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রফল। এই বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা এই ছোট বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পেয়ে যাব এই সবুজ অংশের ক্ষেত্রফল। গ ও ঘ নাম্বার হতে প্রাপ্ত। তো সেটা কি পেলাম, ছোট বৃত্তের ক্ষেত্রফল পেলাম, ছোট বৃত্তের ক্ষেত্রফল, ছোট বৃত্তের ক্ষেত্রফল কত পাইছি 113.04 বর্গমিটার। এবং বড় বৃত্তের ক্ষেত্রফল, তো বড় বৃত্তের ক্ষেত্রফল পাইছি কত 200.96 বর্গ মিটার, এটা পাইছি। তো সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে হলে কি বললাম, অতএব সবুজ অংশের ক্ষেত্রফল সমান বড় বৃত্তের ক্ষেত্রফল, বড় বৃত্তের ক্ষেত্রফল মাইনাস ছোট বৃত্তের ক্ষেত্রফল। তো আচ্ছা, বড় বৃত্তের ক্ষেত্রফল কত? বড় বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে 200.96, 200.96 মাইনাস ছোট বৃত্তের ক্ষেত্রফল। তো ছোট বৃত্তের ক্ষেত্রফল কত? 113.04, 113.04, এটা হচ্ছে কি বর্গমিটার, বর্গমিটার ধরে নেবে। তো বিয়োগ করলে আমরা পেয়ে যাব কত? 87.92 বর্গমিটার। এটা হচ্ছে আমাদের সবুজ অংশের ক্ষেত্রফল। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ 3 নম্বর অঙ্কটি। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, এবং অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে, আমরা সেটা রিপ্লাই করার চেষ্টা করব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।